মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ কবে, কখন, কিভাবে মহাদেবের আরাধনা করলে সুফল পা মহাশিবরাত্রি হিন্দু ধর্মের একটি বিশেষ তিথি। এটি ভগবান শিবের আরাধনার প্রধান দিন। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পালন করা হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার থেকে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। পুজো করার শুভ সময় ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা বেজে আট মিনিট এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল বেজে আটটা বেজে আটান্ন মিনিটে। লোকমতে এই সময় মহাদেবের আরাধনা করলে ভক্তরা আশীর্বাদ পান। মহাশিবরাত্রি গুরুত্ব। মহাশিবরাত্রি তিথি শিব এবং শক্তি মিলনের প্রতীক। শাস্ত্রমতে মহাদেবের আরাধনা করলে পাপ মোচন হয়, জীবনে সুখ শান্তি আসে এবং সকল বাধা দূর হয়। বিবাহিত মহিলারা তাদের পরিবারের কল্যাণের জন্য এবং অবিবাহিত মহিলারা যোগ্য জীবনসঙ্গিনীর কামনা মহাশিবরাত্রি ব্রত পালন করে। কিভাবে মহাদেবের আরাধনা করবেন? মহাশিবরাত্রি পুজোর বিশেষ কিছু নিয়ম আছে। সঠিক নিয়ম মহাদেবের আরাধনা করলে ভক্তরা সুফল পাবেন। সকাল বা সন্ধ্যায় স্নান করুন। পুজোর আগে পবিত্র স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। শিবলিঙ্গে জল এবং দুধ অর্পণ করুন। শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, মধু, বেলপাতা, ধুতরা ফুল এবং নিবেদন করুন। মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। শিব পুজোর সময় মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে জীবনের সমস্ত সমস্যা দূর হয়। দিনভর উপবাস করুন। মহাশিবরাত্রি ব্রত পালন করার সময় নির্জলা উপবাস করুন। সন্ধ্যা বা মধ্যরাত্রি পুজো সম্পূর্ণ হওয়ার পর ফল বা নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। রাত জাগার শিবরাত্রিতে রাতে শিবের নাম জপ করে জাগরণ করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। মহাশিবরাত্রি পালনে সুফল। শিবরাত্রি ব্রত পালন করলে জীবনে আর্থিক উন্নতি, মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা আসে। মহাদেবের কৃপায় জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। শিবরাত্রি ব্রতের নিয়ম। শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালে ভাত বা আমিষ খেতে নেই।
আতপ চাল সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। এছাড়া কেউ চাইলে ময়দায় তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়ে রান্না করতে হয়। এদিন সাধারণ লবণ একদম খেতে নেই। ব্রতর দিন উপোস করে নিষ্ঠ নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তর মনোবাঞ্ছনা পূরণ করেন। শিবের ব্রতের ফল যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, অর্থের মধ্যেও তেমন গঙ্গা, তেমনই পুরাণ অনুযায়ী ব্রতের শ্রেষ্ঠ হল শিব চতুর্দশী ব্রত। তাই শিবরাত্রি ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোহ এই চতুর্বিধ ফল লাভ হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট, আর কমেন্টে ওং নমঃ শিবায় অবশ্যই।